এক ভাই ভিডিও করেছেন আল্লাহ ও রাসূল একই বিষয়। আরেক ভাই তার ভিডিও নিয়ে কথা বলেছেন যে যিনি মনে করবেন আল্লাহ ও রাসূল একই, সে আবু জাহেলের মতোই মুশরিক। অর্থাৎ একজনে বলছেন আল্লাহ আর রাসূল একই জিনিস, কোনো তফাৎ নাই বা কোনো পার্থক্য নাই। আরেকজন তার পুরোপুরি বিরোধিতা করেছেন, অর্থাৎ আল্লাহ ও রাসূল একই মনে করা মানে শিরিক করা। এই বিষয়টা নিয়ে আমি একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। তার আগে নাসিরুদ্দিন হুজ্জার একটি গল্প আপনাদেরকে বলতে চাই, আর তা হচ্ছে, নাসিরুদ্দিন হুজ্জা একবার বিচার কাজ পরিচালনা করতে বসলেন। তো প্রথমে তিনি বাদীর কথা শুনে বললেন, তোমার কথাই ঠিক। এরপর বিবাদীর কথা শুনে বললেন, তোমার কথাই ঠিক। তো নাসিরুদ্দিন হুজ্জার বউ ভিতর থেকে বললেন, এ আবার কেমন বিচার, দুইজনের কথাই ঠিক হয় কি করে? তখন হুজ্জা বললেন, তোমার কথাই ঠিক। এর মানে হচ্ছে সবার কথাই ঠিক, কিন্তু সবার কথা ঠিক আবার কিভাবে হয় সেই বিষয়টাই এখন একটু বোঝার চেষ্টা করব। আসলে আমাদের সবার কথাই ঠিক, আমরা যেই দৃষ্টিভঙ্গি থেকে দেখছি, যেই দৃষ্টিভঙ্গি থেকে বুঝছি, সেই বোঝা এবং দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাদের সবার কথাই ঠিক। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমরা যে দৃষ্টিভঙ্গি থেকে বুঝছি, এই বোঝাটাকেই সার্বজনীন বোঝ এবং আমার বোঝটাকেই আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা আমাদের মধ্যে, তা মানবজাতির জন্য কল্যাণকর নয়। আমি যেটা বুঝছি আপনাকে এসে সেই জিনিসটাই বুঝতে হবে, বিষয়টা তেমন না। আপনারও একান্ত ব্যক্তিগত বুঝ থাকতে পারে। এখন আল্লাহ ও রাসূল কোন অর্থে একই জিনিস আর কোন অর্থে আলাদা জিনিস, এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। একটা মানুষ প্রধানত দুইটা জিনিস দ্বারা গঠিত, একটা হচ্ছে ফিজিক্যাল আইডেন্টিটি আর একটা হচ্ছে non physical identity. Physical identity বলতে বলছি যে তার শরীরটা, দেহ বা স্বাস্থ্য, এই জিনিসটা হচ্ছে ফিজিক্যাল আইডেন্টিটি। আরেকটা হচ্ছে নন ফিজিক্যাল আইডেন্টিটি, মানে সম্পূর্ণ চেতনাগত বিষয়। এখন এই যে আমাদের শরীরটা, এই শরীরটা কিন্তু প্রকৃতির অংশ, অর্থাৎ এই শরীরটাকে আমরা প্রকৃতি ধরতে পারি। আর প্রকৃতির একটা নিয়ম হচ্ছে প্রকৃতি প্রকৃতির নিয়ম মেনে চলে। অর্থাৎ আমাদের এই শরীর সময়, স্পেস, গ্র্যাভিটি ইত্যাদি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ। আমাদের শরীর সময়ের ঊর্ধ্বে যেতে পারে না, টাইমের ঊর্ধ্বে যেতে পারে না, স্পেসের ঊর্ধ্বে যেতে পারে না, গ্র্যাভিটির ঊর্ধ্বে যেতে পারে না। কিন্তু চেতনাগত বিষয়গুলা এসব প্রাকৃতিক নিয়ম মানে না। মানে সেখানে আর সময়, স্পেস বা গ্র্যাভিটি এই ধরনের যে প্রাকৃতিক নিয়মগুলি আছে সেই নিয়মগুলো কার্যকর হয় না চেতনাগত সম্পর্কে। তো মানুষের প্রথম প্রধানত দুইটা সম্পর্ক আছে, একটা হচ্ছে এই শরীরবৃত্তীয় সম্পর্ক, আরেকটা হচ্ছে চেতনাগত সম্পর্ক। এখন যেই ভাই বলছেন যে আল্লাহ আর রাসূল একই জিনিস, তিনি এই শারীরিক অর্থে বোঝাননি বিষয়টা, তিনি সম্পূর্ণ চেতনাগত অর্থে বিষয়টিকে বোঝাইছেন যে আল্লাহর চেতনা আর রাসূলের চেতনা একই, চেতনাগত কোনো পার্থক্য নাই, ঠিক আছে। কিন্তু শরীরগত তো পার্থক্য আছেই, এই শরীরটা তো চিরস্থায়ী নয়, কিন্তু চেতনা চিরস্থায়ী। আর যেই ভাই বলছেন যে আল্লাহ আর রাসূল একই বিষয় যারা মনে করে তারা শিরিক করে, তিনি বোঝাইতে চাচ্ছেন যে শরীরবৃত্তীয় বিষয়টা, যে রাসূলের একটা শরীর আছে, হ্যাঁ, রাসূল জিহাদে গিয়ে দাঁত ভাঙছেন, তো সেই দাঁত কি আল্লাহর ভাঙছে? আল্লাহর কি দাঁত আছে? মানে তিনি একজনে বোঝাচ্ছেন চেতনাগত বিষয়, আরেকজনে বোঝাচ্ছেন প্রকৃতিগত বিষয়। একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে নন ফিজিক্যাল। তো বিষয়টা তো এরকম না, প্রত্যেকটা মানুষের একটা ফিজিক্যাল আইডেন্টিটি আছে আর একটা হচ্ছে নন ফিজিক্যাল আইডেন্টিটি আছে। ধরুন আমরা একজনের কথা আরেকজন কেন বুঝি না, কারণ কারণ আপনার সামনের মানুষটা কোন লেভেল থেকে কথা বলছে তা আপনাকে বুঝতে হবে। যদি আপনার সামনের মানুষটা চেতনাগত লেভেল থেকে কথা বলে তাহলে আপনার চেতনাগত বিষয় থেকে জিনিসটা বুঝতে হইব, নাহলে আপনি তার কথা কখনো বুঝতে পারবেন না। আবার ওই মানুষটা যদি শরীরবৃত্তীয় কথা বলে, মানে দেহগত কথা বলে, প্রকৃতিগত কথা বলে, তাহলে আবার আপনি সেই জিনিসগুলো চেতনাগত বিষয় দিয়ে বুঝতে পারবেন না, আপনারও দেহগত বা প্রকৃতিগত বিষয় দিয়ে জিনিসটা বুঝতে হইব। এখন এই বিষয়টাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে বিভিন্ন জায়গায়। হুম, একটা হচ্ছে শরীয়ত আর একটা হচ্ছে হাকিকত। মানে শরীয়ত বিষয়টা হচ্ছে নিয়মের অধীন, আর হাকিকত বিষয়টা কোনো নিয়ম মানে না।
এখন আতিউল্লাহ ওয়াতি-রাসূল, আল্লাহকে মানো আর তার রাসূলকে মানো, অথবা রাসূলের হাতই আল্লাহর হাত, আল্লাহর হাতই রাসূলের হাত, এই বিষয়গুলা কিন্তু চেতনাগত বিষয়, এটা শরীরবৃত্তীয় বা দেহগত কোনো বিষয় না। সম্পূর্ণ বিষয়টা যদি আপনি চেতনাগতভাবে অ্যানালাইসিস করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এই জন্য প্রত্যেকের কথাই ঠিক, সে কোন দৃষ্টিভঙ্গি থেকে কোন প্রেক্ষাপট থেকে বলতেছে সেই বিষয়টা আমাদের বুঝতে হইব। আমি শুধু একটা বিষয় নিয়ে দৌড় মারলাম তা তো নয়। বিষয়টা হচ্ছে একজন আরেকজনের বিরুদ্ধে কামড়াকামড়ি করার কি আছে? আপনি যেটুকু বুঝছেন সেটুকু আপনি বলেন, আপনার বলার স্বাধীনতা তো আছে। আমি যেটুকু বুঝছি তা এখন তো আমার ব্যক্তিগত বিষয়, আমি তো অন্যের উপর চাপিয়ে দিতে পারি না, বা আপনারটা আমি বলেও বলতে পারি না। কারণ আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টা বুঝছেন, অ্যানালাইসিস করছেন তা আমি বুঝতে পারি নাই বা বুঝতে ব্যর্থ হয়েছি। আমার স্বাধীনতা আছে আপনাকে আমার অভিমত জানানোর বা আপনাকে কমেন্ট করতে পারি, কিন্তু পুরোপুরি বিরোধিতা করার তো আমার কোনো এখতিয়ার নাই। এবং আমি যেই মতটা বুঝছি এটা ইস্টাবলিশ করার জন্য মানে উঠে পড়ে লাগতে হইব, এটাই একমাত্র সত্য। এটা কে বলতে পারে ভাই? পৃথিবীতে কী সত্য তা কেউ বলতে পারে না। আপনি যে বলছেন, আপনি যেটা বলতেছেন সেটাই একমাত্র সত্য, তার ভিত্তি কি? আপনার সাথে কি আল্লাহ সরাসরি কথা বলছেন? আবার আপনি যে কোরআনের আয়াত ব্যাখ্যা করতেছেন, ব্যাখ্যা করার অধিকার এখতিয়ার আপনাকে কে দিছে? এক আয়াত আর এক আয়াতের এনান লাগানো, এই এখতিয়ার আপনাকে কে দিছে? আপনি যে আয়াতের সাথে যে আয়াত লাগাইছেন, আমি আরেক আয়াতের সাথে আরেক আয়াত লাগামো, এটা তো প্রত্যেকে প্রত্যেকের মতো লাগাইতে পারে। সো যেটুকু বুঝছেন এটুকু প্রচার করুন, আপনার প্রচারের স্বাধীনতা আছে। একজন আরেকজনের পিছে লাগবেন না, কামড়া কামড়ি করবেন না ভাই। কামড়া কামড়ি হচ্ছে এই মুসলিম জাতির অধপতনের প্রধান কারণ।